এনারই বক্স।
হ্যাঁ, ইনার বক্স।
ভাই, আপনার ডেকোরেটরটা কোথায়?
ভাই পুঠিয়া ধোবাপাড়াতে।
আচ্ছা, উনি কি নাম আপনার?
আমার নাম রাব্বি।
আচ্ছা, কি বলে নিয়ে এসেছিল? এই তো ছিল।
জি জি জি, ইনাই ছিল।
আচ্ছা, কি বলে বক্সটা নিয়ে এসেছিল?
উনি বলছে যে আমরা সাধারণভাবে একটা পিকনিক করব, পিকনিকের জন্য আমার কিছু মালপাতি লাগবে। কি কি লাগবে ভাই? তো বলতো শুধু সাউন্ড বক্স আর কিছু লাইট আর কিছু তার হলেই হবে।
আচ্ছা,
তো আমি বললাম যে ঠিকানা দেন, যে কোথায় থেকে আসছেন আপনারা। তো বললো যে আমরা হচ্ছে আপনার এই যে ডোলের ভাগ আছে না,
মানে আপনার এরিয়ার মধ্যেই।
হ্যাঁ ডোলের ভাগের বলে নাম, ওইখানের ঠিকানা দিয়েছে এবং উমর চেয়ারম্যানের নাম ভাঙাইছে। উমর চেয়ারম্যান, ওনার নাম ভাঙায় বলছে। তা আমিও বাধ্যতামূলক যেহেতু চেনা পরিচিত সেই জন্য দিয়েছি। দেওয়ার পরে বলতেছে আমারে ওই যাওয়ার পরে ধরেন আমার একটা ইনি বলছে যে জেনারেটর লাগবে ভাই আমার। তো ওনারে তিনজন গাড়িতে পাঠাই দিছি, মানে বক্স নিয়ে গেছে, আর আমারে উনি চলে আসছেন আমার গাড়িতে, জেনারেটর লাগবে একটা। তো জেনারেটর আনতে গিয়ে ধোবাপাড়া বাজারে তো আপনার হচ্ছে ওই উনি বলতেছে আমার পেটে একটু সমস্যা, পেটে আমার সমস্যা, আমি একটু বাথরুমে যাব। ঠিক আছে, আমার ধোপাপাড়া হাফিজিয়া মাদ্রাসাতে বাথরুম আছে, তো ওনাকে ঢুকাই দিয়ে আমি গেটেই বসে আছি। তো বসে থেকে থেকে 10 মিনিট হয়ে যাচ্ছে, এনার কোনো খবর নাই, কি ব্যাপার? তখন আমি মসজিদের ভিতরে ঢুকে গিয়ে দেখতাছি বাথরুমের দরজা সবই খোলা, কিন্তু ইনি নাই। তখন আমার সন্দেহ হলো, ওইখান থেকে ব্যাগ নিয়ে ওনাকে ধাওয়া করতে করতে যে বক্স ওখানে আছে কি না গাড়িতে, যেখানে দাঁড় করে থুয়ে আসছি, দেখি ইনেও নাই ওনারাও নাই।
হ্যাঁ নাজমুল ভাই, হ্যাঁ
আমি ফোনে ট্রাই করতেছি, তো ফোনে একবার মানে ওয়েটিং দেখাচ্ছে, আবার ব্যস্ত দেখাচ্ছে। তারপরে কোথা কওয়া শেষে একবার ফোন ঢুকলো। ঢোকার পরে আপনার হচ্ছে ফোনটা কেটে দিয়ে এই যে ফোন বন্ধ হয়েছে, আর কোনো ফোন খোলার চান্স নেই। এই থেকে আমার মাথা তাড়াহুড়া হয়ে গেছে যে ফোন আমার এক জোড়া বক্স, একটা হেড, আবার আপনার লাইট কিছু আনতে চাইছিলাম তা পারে নাই, এগুলাই শুধু।
আচ্ছা, কি কি নিয়ে এসেছিল?
আচ্ছা, সব ভাই আপনার এখন টাকা না থাকলে আপনি দরকার বক্সটা রাখেন, দুদিন পরে টাকা দেন। তখন আমার একটু খটকা লাগে মনে, যে আসলে যদি তার নিজস্ব সাউন্ডটা হয়ে থাকে, যেহেতু আমিও একটা সাউন্ডওয়ালা, তাহলে কাউকে যদি টাকার প্রয়োজন হয় তাহলে তো কাউকে এইভাবে দিয়ে আসবো না। তখন আমি বললাম যে ঠিক আছে, কত হলে বিক্রি করবেন একদম বলো। তখন বলতেছে ভাই 30,000 দেন। তাই আমি বললাম যে 25,000 টাকা দিব। তো এইভাবে ওর সাথে আমি সিস্টেম করে বক্সটা আমি আটকাই। সকালবেলা 5,000 টাকা ওর হাতে দিয়ে আমি বক্সটা আটকায় রাখি। রাইখে এদিকে যেহেতু আমাদের Natore জেলা সাউন্ড মালিক সমিতি আছে, আমরা এই সমিতির বিষয়ে যতজনের সাথে আমার নাম্বার আছে সবার সাথে আমি যোগাযোগ করি যে ওই এলাকায় কারো বক্স হারাইছে কিনা। এদিকে বাগাতিপাড়া, বড়াইগ্রাম, এমনকি সিংড়ায় বিভিন্ন জায়গায় আমি ফোন দিই, নলডাঙ্গায় ফোন দিছি যে কারো বক্স হারাইছে কিনা, এরকম একজোড়া বক্স বিক্রি করতে আসছে এখানে।
অর্থাৎ নাটোরের মধ্যেই?
হ্যাঁ, নাটোরের ভিতরে যেগুলা জায়গা আছে আমি সব জায়গায় ফোন দিছি, দেওয়ার পরে কোনো নিউজ বাড়ায় না। তো হঠাৎ করে আমি বিকালের দিকে আপনার হচ্ছিল আমাদের যেহেতু ছাতনির এদিকেও আমাদের সদস্য আছে নাটোর জেলা সাউন্ড মালিক সমিতির, তো সেখানে আমি নাটোর এই রাশেদ ভাই নামে একটা দোকান আছে ইয়াতে আপনার হচ্ছিল ছাতনিতে, তো এই রাশেদ ভাইকে আমি ফোন দিই যে ভাই এমন ব্যাপার, আপনার ওই এলাকায় কোনো বক্স হারাইছে কিনা। তখন রাশেদ ভাই বললো যে হ্যাঁ ভাই, আমার এলাকায় না, পার্শ্ববর্তী এলাকায় হারাইছে, আমার কাছে নিউজটা আছে, তো বক্স কি এই নাকি? তা আমি বললাম যে হ্যাঁ এই বক্স, তাহলে আপনারা আসেন। তখন আমি আসতে বললাম, আসতে বলার কিছুক্ষণ পরে ভাইরা চলে আসে। আর ওর আসার কথা ছিল সন্ধ্যার পরে আরো বাদবাকি টাকা নিয়ে যেতে। আমি বলছিলাম যে তাহলে সন্ধ্যার পরে এসে টাকাটা নিয়ে যাও, ওইভাবে আসার কথা ছিল। তে যার বক্সটা সেই লোকের সাথে যারা আউট লোক আসছে ওরা নাকি হচ্ছিল এক জানায় দিছে যেরকম ব্যাপার রাজাপুর যাওয়া যাবে না। তখন এই হচ্ছিল রাত্রেবেলা আর আসে নাই। তে হ্যাঁ আগে টের পায়, এমনকি যে বক্সওয়ালা এখানে বক্সের দোকান যার আসলে যে মালিক এই বক্সের, হ্যাঁ এই ভাই, এই যে ভাই, তে ওই ভাইয়ের সাথে যে লোক আসছে ওই ভাইয়ের সাতকার লোকই এক মানা করে দিছে যে রাত্রে আসতে না।
মানে আগে টের পাওয়া যায়। শেষ ঠিক এখানে? হ্যাঁ। আচ্ছা
তাহলে বুঝেন যে এদের চক্র কিন্তু অনেক বড়।
আচ্ছা
তারপরে যাই হোক আমি সবাইকে জানাই, আমাদের মালিক সমিতির সেক্রেটারি সভাপতি জানানো হয়েছে। সবাইকে জানানোর পরে তো ওরা বললো যে ঠিক আছে তাহলে আগামীকাল সকালবেলা এটা অকডাইকে নিয়ে যখন বক্সটা নিতে আসবি বা টাকা নিতে আসবি তখন এটা আমরা একটা নিউজ করে হোক আর পুলিশে দেওয়া লাগে যেটা হোক করা যাবে, মানে এই সিস্টেমে বলা। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি ফোন দিছি।
আচ্ছা, এখন মানে বক্স করা হচ্ছে,
না ভাই, আমরা হচ্ছে যে এই প্রথম আমাকে নিয়ে আসলো, আর এক একদিন ইয়া হয়েছিল, মানে নিয়ে এসে আজকে আমাকে ফাঁসাই দিছে, মানে আরো দুজন ছিল আমাকে ফাঁসাই দিছে, দিয়ে এগুলা করাইছে আমাকে দিয়ে।
কারা ছিল, নাম কি এবং বাড়ি কোথায়?
দুজনের নাম, একজনের বাড়ি বাবুর পুকুর পাড়ে আর একজনের চন্দ্রকোলায়।
আচ্ছা, এই বক্সগুলো মানে আমরা তো দেখলাম যে কিভাবে নিয়ে আসা হয়।
মানে ভাড়া করতে যেয়ে ওরা ওই জায়গায় যে যে ভাইয়ের কাছে এবার গেছিল, ভাই বললো ওই জায়গায় পিকনিক করার কথা, ওই জায়গায় করতে লেগে আমার বললো যে তাহলে ওরা আবার ওই জায়গায় আছে। আমি এবারকার ঘটনা আমি জানি না যে ওরা আসলে এগুলা করবে। পরে ওই জায়গায় থেকে আমাকে বললো যে তুই ভাইয়ের সাথে যা, আমি ভাইয়ের সাথে গেছে, আর ওরা এদিক ধরেন লিয়ে আমাকে ফোন দিয়ে দিছে, দিয়ে কইছে আমরা বক্স লিছি।
সর্বশেষ কোন দোকান থেকে অর্থাৎ কোন রেকর্ডার থেকে ভাড়া করে নিয়ে আসা হয়েছে এই বক্স, যেটা বিক্রি করতে এসে ধরা পড়া হয়েছে?
এই যে ভাইয়ের দোকানের নাম কি আমি জানি না, রাব্বি মনে হয়, ধবপাড়া, ধবপাড়া।
না, কোথা থেকে নিয়ে আসা হয়েছে? হ্যাঁ, ধোপাপাড়া। কার
পুঠিয়া।
পুঠিয়া থেকে।
আমি এর সাথে কোনো জড়িত নয়, আমাকে প্রথমে ডাকিছে। তাই আমি আবার মানা করে দিছি যে তোরা যা করবো কর, আমি এর মধ্যে যেন কিছু না হয়, আর আমার ভাড়া টাড়া হয় না। আমি এরা কইছে তা করছে যে খালি বক্স ভাড়া করতে যাবো, আমাকে এই চুরির বিষয়ে কোনো কথা কয়নি। পরে লাস্টবেলা যারা জেনারেটার এভাবে আনতে গেল, ওরা আমাকে মারতে লাগছে, করছে এই বক্স তুল নাহলে তোকে মারবো। পরে আমি তুলি লিয়ে আইছি। বাঁধন
বাড়ি কোথায়?
বাড়ি এই যে চন্দ্রকোলা করোনা কোথায়, ওর
চন্দ্রকোলা বাঁধন।
বাপের নাম বলতে পারবো না, আগে ওই বেকারির বাপ ব্যবসা করছিল।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি 10 নম্বর কমিটি পাড়া।
দস্তনাবাদ। আচ্ছা, আমরা আর
আনুমানিক সকাল 11টার দিকে এরা দুজন আসে। আসার পরে তো বললো যে ভাই একজোড়া বক্স বিক্রি করব। তখন আমি বললাম যে বক্স বিক্রি করবেন কি বক্স? তো বলছে যে বক্স আছে আমাদের সাথে আছে, আপনি যদি বক্সটা নেন তাহলে নিয়ে আসবো। তখন আমি বললাম যে ঠিক আছে, কি বক্স বিক্রি করবেন? করছে যে ভাই আমার খুব অবস্থা খারাপ, বিভিন্ন টাকার প্রবলেম দেখালো। দেখানোর পর আমি বললাম যে ঠিক আছে, বক্সটা কত টাকা? তো ও বললো যে 60,000 টাকা। তখন আমি বললাম যে না, তাহলে আমি এত টাকা দিয়ে বক্সটা নিব না, যেহেতু পুরাতন বক্স, আর আপনি বক্স কিনেছেন ভাড়া মারেন, অথচ আপনি আবার বেচতেন কি জন্যে?
এর আগে আজ থেকে প্রায় মাস তিনেক আগে আমার সাথে এমন একটা ঘটনা ঘটছে। ও অন্য এক জায়গা থেকে মাল চুরি করে আনছে ভাড়ার নাম করে, আপনার মমিনপুর ডেকোটার থেকে মানে সেম মিলন ভাইয়ের লাখান আমার কাছেও মাল মানে এভাবে কম টাকায় বিক্রি করতে চাইছিল, কিন্তু আমি মাল কিনিনি। তারপরে ভাইয়ের লাখান আমাকে বলেছে ভাই আজকে টাকা না দিলে দুদিন পরে দিন, সমস্যা নাই। এখন অনেক টাকার মাল আমিও সেই হিসাবে নিয়েছিলাম।
এরাই ছিল কি?
হ্যাঁ ভাই, এরাই ছিল, এরাই ছিল এবং আমার কাছে সম্পূর্ণ ডকুমেন্ট আছে, লিখিত ডকুমেন্ট দেওয়া গেছিল সম্পূর্ণ, বাপের নাম, ঠিকানা। পরে আপনার 4 দিন হয়ে যায় এখন।
আচ্ছা, নাম ঠিকানা কি ঠিক ছিল?
হ্যাঁ ঠিক ছিল। ওর নাম রাজু, ওর বাপের নাম হচ্ছে যে শাহরুদ্দিন, বাড়ি চন্দ্রকোলা।
নাম ঠিকানা বাড়ি কোথায়?
চন্দ্রকোলা।
মাল চুরি গেছে কিনা সেখানে কিন্তু তারা খোঁজ খবর করতে করতে আসলে তাদের কাছে ধরা পড়েছে এবং ৫,০০০ টাকা অগ্রিম নিয়েছে, ২৬,০০০ টাকায় কিন্তু মাল বিক্রি করারও প্রক্রিয়া কিন্তু হয়েছিল।